হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যারা নতুন করে সংযুক্ত আরব আমিরাতে আসবেন, ওয়ার্ক পারমিট ভিসা আসবেন এবং কারা কারা এই বর্তমান সময়ে আসলে ভালো হবে, কোন কোন কাজের এখানে চাহিদা আছে, সেই বিষয়গুলো বিস্তারিত আমি তুলে ধরার চেষ্টা করব। কয়েকটা কাজ যেগুলো বর্তমানে খুব বেশি চাহিদা সংযুক্ত আরব আমিরাতে, আমিরাত না শুধুমাত্র আমিরাত সহ মিডল ইস্টের সকল দেশগুলোতে এবং ইউরোপের দেশগুলোতে এসব কাজগুলোর বর্তমানে প্রচুর চাহিদা আছে। তো আপনারা যদি এসব কাজ জানা আপনাদের থাকে তাহলে আপনারা ভালো করতে পারবেন। তো চলেন জেনে নিই কোন কোন কাজগুলা বর্তমানে চাহিদা আছে, কোন কোন কাজ জানা লোকেরা আসলে ভালো ইনকাম করতে পারবেন এবং ভালো কোম্পানিতে তারা কাজ করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, সংযুক্ত আরব আমিরাতে এই বর্তমান সময়ে সবচেয়ে বেশি কাজের চাহিদা যেটা, সেটা হচ্ছে বাইক রাইডিং জব। আপনারা অনেকে এই বিষয়ে জানেন, বিশেষ করে আপনারা বেশিরভাগই জানেন হচ্ছে গিয়ে তালাবাত সম্বন্ধে। তালাবাত ছাড়াও সংযুক্ত আরব আমিরাতে বড় বড় যে 4-5টা বাইক রাইডিং কোম্পানি আছে, একটা হচ্ছে তালাবাত, করিম, ডেলিভারো, নুন, হ্যাঁ, এগুলা ছাড়াও আরো অনলাইন অনেকগুলো প্ল্যাটফর্ম আছে, তাদেরও নিজস্ব বাইক রাইডিং রাইডার আছে, বাইক ডেলিভারি ম্যান আছে। তো এই বাইক রাইডিং এর জবের প্রচুর চাহিদা এখানে আছে, কারণ সংযুক্ত আরব আমিরাতে বর্তমানে ম্যাক্সিমাম গ্রোসারি বলেন, সুপার মার্কেট বলেন এবং কুরিয়ার সার্ভিস বলেন এবং কি অনলাইন ই কমার্স যে প্ল্যাটফর্মগুলো আছে, প্রত্যেকটা জায়গাতে বাইক রাইডারের জবের ভ্যাকেন্সি অ্যাভেলেবেল আছে এবং তাদের অনেক বেশি চাহিদা আছে এবং ভালো কমিশন এবং বেতনও বাইক রাইডার তারা নিচ্ছে। হ্যাঁ, তো আপনারা যদি বাইক জানেন ভালো কথা, আর না জানলেও কোনো সমস্যা নেই। এখানে এসে আপনারা বৈধভাবে ভিসা লাগিয়ে এমিরেটস আইডি কার্ড আসার পর আপনারা ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করে ড্রাইভিং লাইসেন্স পাওয়ার পর বিভিন্ন এজেন্সিগুলো আছে, তালাবাদের অনেকগুলো এজেন্সি আছে, নুনের এজেন্সি আছে, ডেলিভারো এজেন্সি আছে, করিমের অনেকগুলো এজেন্সি আছে। সেই সকল এজেন্সির মাধ্যমে আপনি বাইক রাইডিং এর জব করতে পারবেন। অনেকেই কমিশন ভিত্তিক দেয় এবং অনেক যে সুপার মার্কেট গুলো আছে যারা এবং অনেক ই কমার্স প্ল্যাটফর্ম গুলো আছে তারা বেতন হিসাবে দেয়। তো মোটামুটি আপনার রুম ভাড়া, খাওয়া খরচ এবং বাইকের তেল খরচ বাদ দিয়ে মোটামুটি একটা টাকা আপনার ইনকাম করতে পারবেন। বাংলা টাকা সেটা ধরেন 60, 70, 80 হাজার টাকা, আরো বেশি হতে পারে, এটা আপনার কাজের উপর ডিপেন্ড করবে। দ্বিতীয় নাম্বার যে জবটি সেটি হচ্ছে ভিডিও এডিটিং এবং গ্রাফিক্স ডিজাইনার। এগুলার বর্তমানে প্রচুর চাহিদা আছে। আপনারা অনলাইন যদি একটু ঘাটেন বুঝতে পারবেন। দেখেন বর্তমান হচ্ছে অনলাইনের জমানা, প্রতিটা কোম্পানি, প্রতিটা প্রতিষ্ঠান এখন অনলাইন ভিত্তিক মার্কেটিং তারা করতেছে, তারা ভিডিও মার্কেটিং করতেছে এবং পোস্টের মাধ্যমে মার্কেটিং করতেছে এবং অনেকেই ডিজিটাল ব্যানারের মাধ্যমে মার্কেটিং করতেছে। এই সকল জবগুলোরও প্রচুর চাহিদা আছে। আপনারা যারা ভিডিও এডিটিং জানেন, প্রিমিয়ার প্রো এবং এন্ট্রি লেভেলের ভালো ভালো মোটামুটি সে সকল এডিটিং গুলো আপনারা জানেন, আপনার এডিটরদের অনেক চাহিদা আছে এবং গ্রাফিক্স ডিজাইনারদেরও অনেক চাহিদা আছে। বেতনও কিন্তু ভালো, স্টার্টিং আপনার 2000, 2500, 3000 পর্যন্ত হতে পারে। এই সকল কাজেরও চাহিদা আছে। এবং আরেকটি কাজ হচ্ছে, সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটার। যারা ডিজিটাল মার্কেটিং সম্বন্ধে ভালো জানেন, এসইও করতে পারেন, হ্যাঁ, কারণ দেখেন ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব মার্কেটিং করে থাকে, হ্যাঁ, অনেক প্রতিষ্ঠান, তো তাদের কিন্তু অনলাইনে মার্কেটিং করা লাগে, বুস্ট করা লাগে, এসইও করা লাগে। তো সেই সকল ব্যক্তিদেরও কাজের চাহিদা এখানে প্রচুর আছে। এখানে না, বিশ্বের অন্যান্য দেশেও এর কাজের চাহিদা অনেক বেশি। এই তিনটা যে কাজের কথা বলছি, এগুলো প্রচুর ডিমান্ড আছে বর্তমানে, প্রচুর ডিমান্ড। আর যারা ইংলিশ জানেন, যদি কাজ নাও জানেন, আপনাদেরও মোটামুটি ভালো একটা চাহিদা আছে, মার্কেটিং জবগুলাতে চাহিদা আছে। আপনারা এখানে এসে কোম্পানি চয়েস করে এবং ইন্টারভিউর মাধ্যমে আপনারা জব নিতে পারবেন। আর এছাড়া আরো অনেকগুলা কাজের এখানে চাহিদা আছে, সকল কাজগুলো হয়ে থাকে, যেমন ইলেকট্রিকের কাজ, আপনার ওই যে প্লাম্বিং এর কাজ, টাইলস মিস্ত্রি, হ্যাঁ, তারপর হচ্ছে কি অটোমোবাইলস এর কাজ, অনেকগুলা কাজ আছে। তো আমি বরাবর এটাই বলি যে কাজ জানা লোকের এখানে চাহিদা আছেই। আপনি যদি কাজ জানা থাকে আপনার, আপনি যদি 2, 4, 5টা কোম্পানিতে যান, ইন্টারভিউ দেন, সেখান থেকে একটা থেকে হলেও আপনার জন্য কল আসবে, অফার আসবে। সো আমি ইতিপূর্বে বলেছি, আপনারা যারা বিদেশে আসার চেষ্টা করতেছেন বা ইচ্ছা আছে, আপনারা নিজেদের কোনো একটা কাজের অভিজ্ঞতা তৈরি করেন, নিজেদের স্কিলটা ডেভেলপ করেন, তারপরে যদি এখানে আসেন, এসব দেশগুলোতে আসেন, আপনাদেরকে তেমন একটা কষ্ট করতে হবে না, চাকরি পাইতেও আপনাদের তেমন একটা সমস্যা হবে না, তো আপনারা কাজ করতে পারবেন। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে গিয়ে, আমি এই যে কটা কাজ বলছি, এছাড়াও আরো অনেক আপনার কারের ড্রাইভার, বর্তমানে কারের ড্রাইভারের অত বেশি চাহিদা নাই, কারণ এই যে বাইক রাইডিং এর যে একটা চাহিদা আছে বর্তমানে বাইক রাইডারদের, তো তার তুলনায় বর্তমানে কারের তেমন একটা চাহিদা নাই। সো আপনারা এটা নিয়ে আমার ভিডিও আছে, কিভাবে আপনারা লাইসেন্স নেবেন, কিভাবে কি করবেন, এটা নিয়ে বিস্তারিত ভিডিও আছে, একটু ঘাটাঘাটি করলে আপনারা পেয়ে যাবেন। তো আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে দেখে আসবেন। তো এই কয়টা কাজ আমি বলেছি, এই কাজগুলোর মোটামুটি আমিরাতে চাহিদা আছে। এছাড়াও যে সকল অনেকগুলা কাজই হয়ে থাকে, যে কোনো একটা কাজ যদি আপনি জানেন, এসির কাজ, হ্যাঁ এসির কাজ, আপনার আমি বললাম কি জিপসামের কাজ, হ্যাঁ কার্পেন্টারের কাজ আছে, আর হ্যাঁ আরো অনেকগুলা কাজ আছে। তো যে কোনো একটা কাজ জানা থাকলে আপনারা এখানে আসতে পারবেন। আর অবশ্যই সঠিক মাধ্যমে, সঠিক ব্যক্তিদের মাধ্যমে আসার চেষ্টা করবেন। আর যারা একটু পড়ালেখা জানেন, অনলাইন সম্বন্ধে বুঝেন, তো তারা অনলাইনে একটু ঘেটে দেখেন, গুগলে গেলে এখন সবকিছু পাওয়া যায়। আমিরাতের কোন কোন কোম্পানিতে জব অফার দিচ্ছে, আপনি কি কাজ জানেন সেই ক্যাটাগরি অনুযায়ী যখন আপনি গুগলে সার্চ করবেন, সেই ক্যাটাগরির জবগুলো আপনার সামনে চলে আসবে। সেই কোম্পানিগুলো সম্বন্ধে একটু রিসার্চ করেন, ঘাটাঘাটি করেন, তাদেরকে মেইল করেন, সিভি পাঠান, দেখা গেছে তারাই আপনাকে সরাসরি অফার করবে, আপনাকে তারা ভিসা দিয়ে নিয়ে আসবে, অনলাইনের মাধ্যমে ইন্টারভিউ নিতে পারে তারা, ঠিক আছে। আর যারা পড়ালেখা জানেন না, তো আপনারাও সঠিক মাধ্যমে, সঠিক ব্যক্তির মাধ্যমে আসার চেষ্টা করবেন। এবং ওয়ার্ক পারমিট ভিসা, আমি বারবার বলি যে সরাসরি কোম্পানির ওয়ার্ক পারমিট ভিসা আসবেন। আসলে কি হবে, আপনি ওই কোম্পানিতে সরাসরি আসার পর নিয়োগ হয়ে যাবেন, কাজে যাবেন এবং কোম্পানির ভিসা এবং এমিরেটস আইডি কার্ড আপনাকে লাগিয়ে দিবে। অন্যথায় যদি অনেকে বলবে যে তোমাকে আমি এই কাজ দিব, সেই কাজ দিব, ভিসা লাগিয়ে দিব, দেখেন ম্যাক্সিমাম ক্ষেত্রে এমনটা হয়, তারা এখানে নিয়ে আসে আপনাদেরকে, নিয়ে আসার পর আপনাকে মেডিকেল করাবে, ভিসা লাগিয়ে দিবে, আইডি কার্ড দিয়ে দিবে, তারপর বলবে যে তোমার কাজ তুমি খুঁজে নাও। তখন কি হবে, আপনার রুম ভাড়া, আপনার খাওয়া খরচ, আপনার ফোন বিল, আদার্স আরো অনেকগুলো বিষয় আপনাকে দেখতে হবে। আর যদি আপনার কোম্পানির ভিসাতে আসেন, সেক্ষেত্রে এই যে রুম ভাড়া আপনার, সেটা কোম্পানিদের রুমটা, আর হচ্ছে গিয়ে মেডিকেল, আপনার ভিসাটা 2 বছর পর যখন ভিসা শেষ হয়ে যায়, ভিসাটা রিনিউয়াল করে দিবে কোম্পানি। তো আপনার কোনো টেনশন নাই, 2 বছর পর আপনাকে টিকিট দিবে, সার্ভিস স্যালারি দিবে, আপনাকে লিভ স্যালারি দিবে, এগুলো পাচ্ছেন আপনারা, ঠিক আছে। আর এটা নিয়ে আমার বিস্তারিত ভিডিও আছে, ফ্রি ভিসা আসলে আপনার কেমন হবে এবং কোম্পানির ভিসা আসলে কেমন হবে, এটা নিয়ে বিস্তারিত ভিডিও আছে, আপনারা একটু দেখে আসবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। আমি চেষ্টা করেছি গুরুত্বপূর্ণ কয়েকটি চাকরির বিষয় আপনাদের মাঝে তুলে ধরার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।